বন্দে পুরুষোত্তমম। সবাইকে জয় গুরু। আজকে আমি আলোচনা করব দু চার কথার মধ্যে। পরম প্রেময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন যে যখন প্রায় শরীর খারাপ করে তখন আমরা কি করব। শ্রী শ্রী ঠাকুর বললেন যে মনে বেশি খুঁতখুত করবি না শরীরের ব্যাপারে, ওতে আরও শরীর খারাপ করে। আর ভেবে দেখবি যে তোর পেটে কোনটা সয় কোনটা সয় না, যেটা পেটে সহ্য হয় না সেটা খাবি না, যেটা সহ্য হয় সেটা খাবি। আর সব সময় খিদে রেখে খাবি, বেশি ভরপেট কখনোই খাবি না। আর বললেন যে খাওয়া দাওয়ার পর 3-4টে গোলমরিচ একটু নুন দিয়ে খেয়ে জল খেলে ওটা কিন্তু পেটটাকে ভালো রাখে। আর বললেন সকালে থানকুনি পাতা বাটাটা প্রতিদিন খাবি, ওটা কিন্তু পেটটা ঠিক রাখে। আর পুদিনা বাটা যদি রোজ খাস ওটা সর্দি কাশি ও পেট দুটোকেই দেখে। বলেই শ্রী শ্রী ঠাকুর আরও বললেন যে দেখ, সদাচারে চলবি, যেখানে সেখানে খাবি না, যাত্রার হাতে খাবি না। আর মনের ভাব সদা প্রসন্ন রাখার চেষ্টা করবি। মনে যদি কোনো কারণে চোট আসে তার জন্যেও কিন্তু শরীর খারাপ করে, তাই মনে যাতে কোনো চোট না আসে, আর যদি চোট আসেও কোনো কোনো জায়গা থেকে, তার জন্য যাতে মনে স্থিরতা, স্থৈর্য এসব বাড়ে, আগে থেকে নাম ধ্যান উপযুক্ত মাত্রায় নিয়মিত করা লাগে। সেটা যদি করা যায় তখন কিন্তু সেই মনে স্থৈর্য বা স্থিরতা অনেকটা বেড়ে যায়। তখন কিন্তু মানুষ চট করে ভেঙে পড়ে না, মনে অনেক আঘাত ব্যাঘাতেও কিন্তু মানুষ স্থির মানে মস্তিষ্কে কাজ করতে পারে। আর বললেন যে যাজনের মতে সেই জন্যে সেই যাজনের মতো জিনিস নেই, যে যত যাজন করে সে তত কিন্তু শরীর ভুলে নিজেকে রাখতে পারে আর ততই আনন্দময় জীবন কাটাতে পারে। তাই প্রতিদিন প্রত্যেকের উচিত সেই যাজন চালিয়ে যাওয়া। এই কথাগুলি যদি আপনারা মেনে চলেন দেখবেন অনেক অনেক দিক দিয়ে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর সব সময় সদা সর্বদা ইষ্টকে মাথায় নিয়ে চলবেন, তাহলে তার নির্দেশ আজ্ঞা সেইগুলি যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে অনেকখানি স্বস্তির থাকতে পারবেন। জয়গুরু, সবাইকে জয়গুরু।